এই হইতেছে আমাদের নতুন প্রজেক্টের কাজ, আলহামদুলিল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সিথি খান, আপন বনজা ইউটিউব চ্যানেলে আরেকটা Vlog vedio দেখার জন্য সবাইকে জানাই welcome. For the first time আমরা বিক্রমপুরে রিক্সায় করে যাইতেছি। আসলেই কথাটা সত্যি, আমরা ভাইঙা ভাইঙা গেছি দুইজনে, খুব কষ্ট হয়েছে যাইতে, বাট তো এখন আমরা কোথায় আছি আমি নিজেও জানি না। আমি লাস্টের দিকটা খুবই বিরক্ত হয়ে গেছিলাম গা, কেন আমার রাস্তা শেষ হইতাছে না। আর আমি নিজে কানে ধরছি জীবনে কোনো দিন আর রিক্সায় বিক্রমপুর যাওয়ার শখও করবো না। অবশ্য আমাদের রাস্তার মাঝখানে কাজ ছিল, তো ভাইঙ্গা ভাইঙ্গা এই কারণেই যাইতে হয়েছে মূলত। বাট যতই কাজ থাকুক না কেন আমি আর কোনো দিন রিক্সায় বিক্রমপুর যাব না। এতক্ষণ বইসা থাকা আসলে খুবই কষ্টদায়ক। এই তো আমাদের যেখানে কাজ সেখানে আমরা নামলাম। এখানে মোটামুটি অনেক বড় একটা বাজার বসে সব সময়, এটা হচ্ছে আবদুল্লাপুর। তো এখানে খাবার খুবই বাজে, হোটেলের খাবার আমি একবার একবার খাইছিলাম। তো ওইখানে কাজটা শেষ করে তারপর চলে গেলাম, এটা হয়তো বা সনবাড়ি বিক্রমপুরের, হয়তো বা যে কোনো একটা জায়গা, what ever. তো এখানে আমরা নাস্তা নিছিলাম, এত তেল পরোটায় আমি মানে তোবা কাটছি যে আমি আর এখানে খাবো না। মানে এটা হইতাছে আমার লাস্ট অ্যান্ড ফার্স্ট, আমি এত তেলাক্ত খাবার খাই না, আর আমি বাইরের পরোটা খেয়ে হজম করতে পারি না, এটা হচ্ছে আমার বেরি বেশি সমস্যা। আমরা পরোটা, ডাল আর ডিম ভাজি নিছিলাম। তো অনেক কষ্ট হয়েছে, কারণ আমি আগে অনেক তেলাক্ত খাবার খেতে পারতাম, বাট এখন আমি খাইতে পারি না, এটাই আমার একটা প্রবলেম। তো লাস্টে খাওয়া দাওয়া শেষ করে দেখলাম পাশেই একজনে অনেকগুলো চাল কুমড়া, লাউ, করলা নিয়ে বসছে, মনে হলো ফ্রেশ। আর এখানে সিঙ্গারা দেখা খুবই ইয়ামি লাগলো, বাট আমি খাইনি কারণ আমি নাস্তা করছি, আর আমি সিঙ্গারাটা অ্যাভয়েড করি। আর আমি তো তেমন কিছু পরোটা খাইতে পারি নাই, তাই চিন্তা করলাম একটা ডাব খাই, তো খিদা তো আছেই পেটে, তার জন্য আবার একটা ডাব নিলাম। ডাবটা সেই টেস্ট ছিল মাশাল্লাহ। আর মাঝখানে লেই দেখা নিলাম, তারপর আমরা দুজন লেই ভাগাভাগি করে খেলাম। লেইটা অনেক মজা, তো লেইটা মানে খুবই ভালো লাগছে। তারপর আমরা আশপাশ অনেক খুঁজা, তারপরে এই যে একটা মামা পাইলাম চা খাওয়ার জন্য, মানে ওয়ান টাইম গ্লাসে খাবো, তার জন্য মানে চার দোকানটা খুঁজতে আমাদের একটু সময় লেগে গেছে, বাট চাটা মজার ছিল কারণ এটা গরুর দুধের ছিল। অ্যাকচুয়ালি আজকে আমার এই জায়গায় কোনো কাজ ছিল না, মানে আমি ক্যামেরা দেখে চুলগুলো ঠিক করতেছিলাম, because এটা আমার শ্বশুর বাড়ি, তাই রিক্সায় যাতায়াত কইরা আমার চুলের অবস্থা বারোটা বাজে গেছে, কাউয়ার বাসা হয়ে গেছে, ফেস একদম পুরো বস্তি হয়ে গেছে। What ever, যাই হোক, যত ধুলা আছে সব আমার মুখেই লেগে গেছে, আমি বুঝতে পারতাছি বিধ্বস্ত লাগতেছে। তার মধ্যে খাই নাই, খুবই বিরক্তিকর লাগতেছিল। চারপাশ খুব সুন্দর মাশাআল্লাহ, বাট আমার বিরক্ত লাগতেছিল। এই তো কুকুরটা দেখে মনে করলাম যে আমারই রিসিভ করতে আসছে শ্বশুরবাড়ির মানুষজন হিসেবে, আরে না আসে নাই তো। তারপর এ নিয়ে হাসাহাসি করতে করতে গেলাম। তো কার কার গ্রাম ভালো লাগে সবাই একটু কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন।
আরেকটা কথা, আমার কিন্তু সারাদিন গ্রাম খুব ভাল লাগে, রাত হইলে আমার গ্রাম একটুও ভাল লাগে না, কারণ সন্ধ্যার পর সবাই নির্ঘুম ঘুমাইতেই থাকে, আমার ভাল লাগে না তখন, বুঝছেন। আর এই তো এই ভিডিওগুলো আপনারা আমার ফেসবুক পেজে প্রচুর দেখেন। এই সাইডের এত সুন্দর বিল, মানে মাশাল্লাহ। আর ওদের অনেক দূর পর্যন্ত হাইটা যাওয়া লাগে, আমার এটা খুবই বিরক্ত লাগে। আর অবশেষে আমাদের গন্তব্যে আলহামদুলিল্লাহ পৌঁছায় গেলাম। এই তো এখানে বাথরুম রান্নাঘরের শিলের সিঁড়ি করতেছে। এটার আমি একটা লম্বা একটা ভিডিও করবো। আমাদের এখানে কিন্তু যেমন খরচপাতি হয়েছে, ঘরটা কিন্তু আমরা নতুন করছি, তো মোটামুটি যত খরচ টরচ আছে নতুন অবস্থায় আপনারা যদি একটা ঘর কিনেন বা ঘর বানান, এটার একটা আইডিয়া দিয়ে একটা ভিডিও বানাবো আপনার ভাইয়ার সাথে মিলে। আপনার ভাইয়াকে বলছি যে একটা আইডিয়া দিও। তো এগুলো কিন্তু আপনারা ভিডিও দেখছেন অলমোস্ট রেডি, অনেক শর্ট শর্ট ভিডিও কিন্তু আমি ফেসবুকে আপলোড করছি। তো এখানে আপনার ভাইয়া কাজ করবে, তার জন্য এখানে অনেক কাজ করতেছে অলরেডি, এটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এই তো অবশেষে আমরা ঢাকায় চলে আসছি। ওইখানে হয়তো আমরা তিরিশ থেকে চল্লিশ মিনিট ছিলাম। তারপর আমরা দুইজন অনেক ক্ষুধার্ত ছিলাম, বাজে একটা বিরিয়ানি নিছি, কারণ আমরা হাজিতে ঢুকছিলাম, হাজিতে এত সিরিয়াল, চিন্তা করছি রাত নয়টা বাজে যাবো আমাদের খাইতে খাইতে এত সিরিয়াল। তো লাস্টে একটা বিচ্ছিরি দোকানে ঢুকছি, বিচ্ছিরি দোকানে ঢুকে বিচ্ছিরি কাচ্চি খেয়েছি, তো থু মনে পড়েও ঘৃণা লাগতেছে। তো নেক্সট টাইম পরিচিত দোকানে যদি তিন ঘন্টাও লাগে তারপরে দেন ওইখানেই দাঁড়ায় খাবার, না হলে খালি পেটে বাসায় চলে যাব। আর আমি খাওয়ায় খুবই আনইজি ফিল করি, যদি আমার খাওয়াটা ভালো না হয় আমি খুবই বিরক্ত হই, কারণ আমি খাবার খাইতে আলহামদুলিল্লাহ খুবই পছন্দ করি। আর খাবার খুবই খারাপ হইলে আমার খুবই বিদিক ইচ্ছা লাগে। It's okay, আমার সারাটা দিন আছে খাবার নিয়েও খুবই খারাপ গেছে। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।